হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি হাজো তাপাবারি, যেটা দোকানিয়া অল the best যুব সংঘ থেকে যে আসাম ভিত্তি নাও খেলা পাচ্ছে, প্রাইজ মানি খেলা পাচ্ছে, ওই খেলার মঞ্চের সামনে। যেতে দেখতেই পারছেন রাইজের যেটা সমাগম, আর যেটা খেলার আজকে পরিস্থিতি অনুযায়ী লাগতেছে যে ঝাঁকামকা খেলা হবো যেরকম, যেহেতু পৈটা নাওয়ের খেলা, আমার ওই জায়গায় তো পৈটা নাও নাই, সবই জানেনি। আর যেহেতু এই জায়গায় এনে যেটা দেখতেছি পৈটা নাওয়ের অবস্থা, তো খুব ভালো লাগতেছে আর কি। তো আপনারা দেখেন নাই আর আমিও দেখি নাই, যেহেতু আমিও দেখি আপনাকে দেখাই, আর পারলে শেয়ার করে অন্য জনকে দেখার জন্য সুযোগ করে দিন। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন রাইজরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু কারণ একটা সিট আইতেছে আর ওই সিটের জন্যই অপেক্ষা সবাই। তো দেখতে থাকি সবাই কোন সিট কে নাগে পড়ছে, আর ওটার অপেক্ষায় আছে। কিন্তু তার আগে কথা কই কি, এই যে দেখা যেটা এই গ্রুপের নাওগুলো দেখতেছেন যে সবে সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে, এনে কিন্তু আগামীকাল খেলা হবো, ওই খেলার প্রসেস নিতেছে। যেহেতু আজকে খেলার জয়েনিং তো হয়েছে, যেহেতু লটারি যুগে সব কিছু হয়ে গেছে গা, কিন্তু আগামীকাল খেলা পারবো, খেলা পাতবো ওই জন্যই। যেহেতু আজকে যেহেতু পয়টা নাও গুনা খেলা হইতেছে, যে ওই পয়টা নাওয়ার খেলাই অলরেডি শেষ দেবো বলে ভাবছে, কারণ অনলি খালি ফাইনাল খেলাটা রেখে দেবো কালকের জন্যে। তো আজকে এই পয়টা নাওয়ার খেলা সব টোটালি শেষ করবো। তো আপনারা দেখতে থাকেন সাথে, আর অন্য জনে দেখার জন্য সুযোগ করে দেন। এটা আর বড় বলছি, যেহেতু অনুরোধ করছি, যেহেতু কে নিগা এত দূর আহি খালি আমি খেলা দেখার আমার যে মকসদ ওটা না, কিন্তু আমি খেলাগুলো ভিডিও করে যেহেতু আমার পেজে তারা ভিডিও আপনাকে দেখামো, এটা হলো আমার মেন মকসদ। যেহেতু ওই জন্যই ভাবছি যে আপনারাও আমিও দেখি আপনারাও দেখেন, অন্য জনের দেখার জন্য সুযোগ করে দেন। তো কথা তো বুঝতে পারছেন। আর এই যে দেখে দেখতে পারছেন আলিফ লাইলা যেটা সমাজে ঘুরতেছে, আরেকটা আছে ওই যে একটা দরং থেকে যেটা নাও আছে। আর যেহেতু এনে চার পাঁচটা নাও অলরেডি আইছে আর কি, তে আমি দেখাইতেছি সম্পূর্ণ খেলা আমার এই পেজে দেখতে পারবেন। যেহেতু এই গ্রুপের খেলাগুলো আগামীকাল হইলেও, কিন্তু আগামীকাল আমি ভিডিও ছাড়ুন, তে যেহেতু যদি লাইভ যুগে দেখাইতে পারি তাও চেষ্টা করুম। আর আগামীকাল খেলা ভিডিও ছাড়ুম আটটা থেকে নটার ভিতরে। কিন্তু এদিকে সিট এসে পড়ছে পয়টা নাওয়ের সিট, তো দেখতে থাকি আমরা সবাই কে জিতে কে হারে পয়টা নাওয়ের খেলা দেখা যাক। সিট আসতেছে, এটা এই সিটে কিন্তু কোনো জুরি নাই, কোনো টিকারা নাই, কোনো কিছু নাই, সাদা সিধা সিট। ওই জন্য পয়টা নাও সবাই আমরা জানছি যে এটা পয়টা নাও, কোনো চরণদারও নাই, কিন্তু জাজমেন্ট কিন্তু টানে খাড়িয়ে থাকে। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই জায়গায় জাজমেন্টও আছে। সিট ছিল রাইজের আশীর্বাদের শীতে আলামিন, তো এই জায়গায় দেখা গেছে রাইজের আশীর্বাদ জিতলো, আলামিন যে কোন জায়গায় পড়ে রয়েছে ঠিক আছে, দরকার নাই ওটা দেখারও, আলামিন হারছে। ভাইবেন না যে আপসের আলামিন, এটা তাফাবাড়ির পেট ফুলে আলামিন। পয়ঠা নাও, পয়ঠা নাও। তো এই যে বন্ধুরা আরেকটা সিট আইতেছে যেটা পয়ঠা নাওর সিট, তাতে দেখতেই পারছেন দেখাইতেছি কে জিতে কি হারে। এইটা সিটটা হয়েছে মা রূপহী সাথে ময়ূরী, তে কে জিতে কে হারে দেখতে থাকি খেলা আমরা সবাই। তে পয়ঠা নাওয়ের খেলা তো আমাকে ওই জায়গায় নাই, বারবার আর কইতে চাই না, কিন্তু পয়ঠা নাওয়ের খেলা হইলে খুব ভালো লাগছে। যাই কে জিতে কে হারে দেখতে থাকি।
ওই জায়গায় দেখা গেছে ময়ূরী জিতপান হয়েছে, মা রূপহী হারতাছে। দেখা যায় কে জিতে কে হারে। তো মা রূপহী হারলো, ময়ূরী জিতলো। এই যে ময়ূরী এন্ট্রি করলো, ময়ূরী ছিল দক্ষিণ পাশে। তো দেখতেই পারছি আমরা সবাই। এই যে বন্ধুরা আর একটা সিট আইতেছে পয়টা নাওয়ের, এটা হইছে দিনদয়ালের সাথে বনাম জুনতারা। তো দেখা যায় কে জিতে কে হারে, যেহেতু এটা ফার্স্ট রাউন্ডের তিন নম্বর সিট, দিনদয়ালের সাথে জুনতারা, কে জিতে কে হারে দেখতে থাকি পয়টা নাওয়ের খেলা।
দীনদয়াল
দিনদয়াল আর জুনতারা, দিনদয়াল আর জুনতারা, প্রথম রাউন্ডের তিন নম্বর সিট।
কম্পিটিশন হৈছে, কিন্তু দীনদয়াল দক্ষিণ দিশেদি বহুতখিনি আগবাঢ়ি গৈছে। কেৱল আমি জাজমেনৰ
তো এদিকে বন্ধুরা দেখা গেল দিনদয়াল জিতলো, জুনতারা হারলো। এই যে বন্ধুরা পয়টা নাওয়ের সিট আর একটা আইতেছে, যেহেতু এটা এটা হইলো লাস্ট সিট। এখানে এই মা রূপহী আর ময়ূরী। তো এবার যে যে জিতবো সে থাকবো, আর যে হারবো সে বাইরে হয়ে যাবো। তো দেখা যাক কে জিতে কে হারে।
ময়ূরী সম্ভৱত দৰ্শক
ময়ূরী দক্ষিণ দিকে, ময়ূরী উত্তর দিকে, রূপহী। দেখা যাক কি করে। সেমিফাইনাল সেট, যে যে জিতবো সেটি ফাইনালে যাবো। হ্যাঁ, লাগছে কাট্টা কাট্টি খেলা, দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা গেল ময়ূরী জিতলো, মা রূপহী হারলো। তো এদিকে তো মা রূপহী বাইরে যেতে লাগবো। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বোর্ডে নামের সিট আর একটা আইতেছে, যেহেতু ময়ূরী সেমিফাইনালে গেছিল অল্প আগে, রূপহী যেটা বাইরে গেল মা রূপহী, কিন্তু এই সিটের সাথে এই ময়ূরের সাথে আরেকটা সিট পড়ছিল সেমিফাইনালে। এবার এই যে জিতে রইলো, যেহেতু ময়ূরী এখন একলা একলাই এন্ট্রি করে হাল দিছে, কারণ এখন ময়ূরী ফাইনালে যাই রইলো। আর সেমিফাইনালে যেটা সে তো ময়ূরের সাথে আসছিল, ওইটা তো ওই যে ডোবা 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 কোন জায়গায় যে রয়েছে তার খবর নাই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকেন পয়টা নামের নেক্সট সেমিফাইনালের সিট, এটা যে জিতবো সেটা ফাইনালে যায় ফাইনালে যাবো, যেহেতু ময়ূরী অলরেডি ফাইনালে যায় রয়েছে। তো দেখা যায় কে জিতে কে হারে, কারণ এটা থেকে যে জিতবো এটা ফাইনালে যাই থাকবো। আর ফাইনাল সিটটা আগামীকাল হবো, যেহেতু ওই টাইমে আমি ভিডিও করে দিব, ওই টাইমে দেখবেন ফাইনাল কেরা জিতে কে হারে। তো ঠিক আছে, দেখতে থাকেন এই সিট। তো এটা সেমিফাইনালের সিট ছিল দিনদয়ালের সাথে রাইজের আশীর্বাদ, কারণ রাইজের আশীর্বাদ তো দুই টানে জিতা ছিল। তো এদিকে যে জিতবো সে সে ফাইনালে যাবো, আর যে হারবো সে বাইরে যাবো। তো দেখা যাক, এদিকে দেখা গেছে দিনদয়াল জিতলো, দিনদয়াল জিতে রইলো। তো বন্ধুরা ফাইনালে যাই রইলো দিনদয়ালের সাথে ময়ূরী। তো ফাইনালে।